আগে সংস্কার না আগে নির্বাচন?
কি এর সংস্কার, কি এর নির্বাচন?
দুর্নীতি কমলো করতে সংস্কার কি করবে? ও সংস্কার কইরা কইরা ওই উপদেষ্টাদের পকেট ভরবে, লাখ লাখ টাকা কামাবে। আর গরিব।
আগে সংস্কার না নির্বাচন?
নির্বাচনই তো ভালো।
সংস্কারের দরকার নেই।
আমার শুনেন, আমরা হচ্ছি কেটে খাওয়া মানুষ।
আগে সংস্কার না আগে নির্বাচন?
আগে সংস্কার এবং দৃশ্যমান বিচার চাই আমরা, তারপরে নির্বাচন চাই।
আমরা নির্বাচন চুয়ান্ন বছর বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে,
কোনটা চান?
আগে নির্বাচন।
নির্বাচন কেন চাচ্ছেন বলেন তো?
আর সংস্কার করে তো লাভ নাই, সংস্কার করে তো দেশে কোনো বিচার হচ্ছে না। আমার প্রাণপ্রিয় ভাই নূর ভাই মার খেয়েছে এবং আরো অনেক জায়গায় মার খেচ্ছে, কোনো বিচার হচ্ছে না। সেদিন ইউটিউবে দেখলাম একটা লোক তাবারে দিয়ে এক লোককে কুপিয়ে কুপিয়ে রাস্তায় হত্যা করে ফেলে দিছে। এটা কিছু কিছুদিন আগে ভাইরাল হয়েছে। তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু ঘটতেছে। তাহলে আমরা কিভাবে করলাম? রাস্তাঘাটে চাঁদাবাজি করছে, টাকা তুলছে, এগুলো কারা করছে আমরা তো সবাই জানি, কিন্তু আমরা নাম প্রকাশ করতে চাই না, নাম প্রকাশ করলে ঝামেলা।
আগে কি চান? এই জন্য আগে নির্বাচন চাচ্ছেন?
এই জন্য আগে নির্বাচন চাচ্ছি যে ভালো একটা সরকার ক্ষমতায় আসুক, জামাত হোক বা বিএনপি হোক বা অন্য কোনো দল হোক, সেই দল আসলে
আচ্ছা, জামা জামাত সরকার, জামাতে ইসলাম কিন্তু চাচ্ছে যে আগে সংস্কারটা হোক পরে নির্বাচন।
সংস্কার করার কিছু নাই। সংস্কার তো যা করার করছে, এবং সংস্কার এক বছরে যতটুকু সংস্কার করছে ততটুকু যথেষ্ট। এই সামনে আর সংস্কার করতে হবে না। সংস্কার করার কি লাভ হয়েছে? এইভাবে কতদিন চলবে মানুষের? ইউনূস স্যার কি সংস্কার করলো? আমি সেই আগের বক্তব্য বললাম, আজ পর্যন্ত দেখলাম না ইউনূস সাহেব কাউকে দশ টাকা দান করতে, কাউকে কিছু দিতে, এগুলো করে তো লাভ নাই। কাল কি কারণ বাজার দিয়ে ইউনূস সাহেব গেল ভিআইপি ভিআইপি জায়গা দিয়ে, রাস্তা দিয়ে দূর থেকে দেখছি তারে। তো এইভাবে তো চলা চলা যায় না। তো সে কি করতেছে? আমাদের জিনিসের দাম তো আবার আগের মতোই বাইরে গেছে, দেশে দুর্নীতি লুটপাট হইতেছে হইতেছে, এগুলা লাভ কি হলো? এই যে আসিফ নজরুল খান, এ তো একটা খারাপ লোক, আসিফ নজরুল সজীব ভুইয়া ও তো ভালো না। তাহলে দুর্নীতি কমলো করতে সংস্কার কি করবে? ও সংস্কার কইরা কইরা ওই উপদেষ্টাদের পকেট ভরবে, লাখ লাখ টাকা কামাবে, আর গরিব না খায় মরবে, এটা হতে পারে না। সংস্কারের দরকার নাই, সংস্কার যা করছে তাই যথেষ্ট, এবার নির্বাচন দরকার।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি ভালো আল্লাহর রহমতে।
আগে সংস্কার না আগে নির্বাচন?
কি এর সংস্কার, কি এর নির্বাচন?
এ আগে সংস্কার হবে না আগে নির্বাচন হবে, কোনটা চান?
মানে কইছে কি এর সংস্কার, কি এর নির্বাচন? দেশে তো কোনো দেশের তো কোনো ঠিক নাই, আগামাতা নাই।
দেশের সংস্কার, দেশের নির্বাচন।
এই যে সন্ত্রাস, লুট, খুন, দর্শন, এই যে বিভিন্ন ধরনের সমস্যা, মানুষের ইনকাম নাই, খাওয়ান নাই, গর গরিব গরিব হয়ে মরে যাচ্ছে গা, আর বড় লোক আরো গরিব হয়ে যাচ্ছে। দেশ তো না দেশ নাই, দেশ তো স্বৈরাচারী সাম্রাজ্য হয়েছে গা, যে ক্ষমতা যায় স্বৈরাচার।
আগে সংস্কার এবং দৃশ্যমান বিচার চাই আমরা, তারপরে নির্বাচন চাই।
এর আগে নির্বাচন দিলে কি কি সমস্যা হতে পারে?
এর আগে নির্বাচন দিলে যে বর্তমান দেশের যে পরিস্থিতি, কোন দল ক্ষমতা আসবে এবং তারা কি স্বৈরাচারের দোসরই হবে নাকি জনগণের বন্ধু হবে, এখনো কিন্তু সেভাবে বলা যাচ্ছে না।
এজন্য আমরা আগে নির্বাচন চাই, ইয়া সংস্কার চাই, তারপরে বিচার চাই, দৃশ্যমান বিচার। আমাদের স্বৈরাচার পালিয়েছে প্রায় বছর পার হয়েছে, কিন্তু আমরা একটা বিচারও দৃশ্যমান আমরা পাই নাই। বরং কি আমরা লক্ষ্য করছি যারা স্বৈরাচারের দোসর ছিল তারা বর্তমান সরকারের আদলে খুব ভালোই আরাম আয়েশে আছে, কিন্তু যারা জীবন দিছে, দেশ একটা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবনকে উৎসর্গ করে দিছে, কিন্তু আ- আ- আজকে তাদের কোনো ভিত্তি নাই, বরং তারা আজকে বিপদ আছে, এরকম এরকমটাই আমরা মনে করছি।
নির্বাচনই তো ভালো।
সংস্কারের দরকার নেই?
আমার শুনেন, আমরা হচ্ছি কেটে খাওয়া মানুষ, বুঝছেন? মানে নির্বাচনটাই ভালো, বুঝছেন? এখন যত দিন যাইতেছে দিনকাল ভালো না বেশি, বুঝছেন? আপনার গা আগের মতো কামাই নাই, মানে জিনিসপত্রের দাম বাড়া।
নির- নির্বাচন দিলে কি কামাই রোজগার বেশি হবে?
নির্বাচন দিলে মনে করেন যে এক পর্যায়ে যাইব গা, বুঝছেন? এক পর্যায়ে গেলে গা মনে করেন যে কামাই হবে মনে হয়, আশা করি।